আপনি আপনার এসআইআর বা এনিউমারেশন ফর্ম জমা করেছেন? এখনও করেননি? তাহলে এখনই জমা করুন। এটি এখন অনলাইন এবং অফলাইন দুভাবেই জমা করা যাচ্ছে। যদি আপনি অফলাইনে আপনার বিএলওর কাছে এসআইআর বা এনিউমারেশন ফর্ম জমা করে থাকেন এবং একই সঙ্গে ফর্মটি আপনার blo সঠিকভাবে আপলোড করেছেন কিনা জানতে চান, তাহলে এই ভিডিওটি একেবারে আপনার জন্যই বানানো হয়েছে। তো তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল স্কিপ না করে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এই রকমই আকর্ষণীয় নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন digital sanjib. আপনি আপনার এসআইআর বা এনিউমারেশন ফর্মটি অফলাইনে আপনার বিএলওর হাতে জমা করেছেন, কিন্তু blo আদেও আপনার ফর্মটি অনলাইনের মাধ্যমে পোর্টালে আপলোড করেছেন কিনা সেই ব্যাপারে নিশ্চিত নন। অর্থাৎ আপনি জানতে চাইছেন আপনার ফর্মটি পোর্টালে আপলোড করা হয়েছে কি না। এই রকম কোনো সংশয় আপনার মনের মধ্যে থেকে থাকলে আপনি নিজেই তা নিশ্চিত করতে পারবেন এবং তাও আবার নিজের ঘরে বসে আপনার পিসি বা মোবাইল ফোন থেকে কয়েকটি স্টেপস Follow করে। কিন্তু কি করে করবেন? কোনো চিন্তা নেই, কারণ সেই পুরো প্রসেসটি আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করব আজকের এই ভিডিওতে। তবে চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই আপনাকে আপনার পিসি বা ল্যাপটপে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে আর সার্চ বারে টাইপ করতে হবে C E O West Bengal dot W B dot gov dot in. এই কাজটি আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকেও করতে পারবেন। টাইপ করতেই তারই নিচে আসা লিঙ্কে ক্লিক করতেই ওয়েবসাইটটি আপনার সামনে ওপেন হয়ে যাবে এই রকম একটি পপ আপের সাথে। পপ আপটিকে ক্লোজ করতেই তারই নিচে আসা সাবমিট এনিউমারেশন ফর্ম অনলাইন অপশনটিতে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করতেই সঙ্গে সঙ্গে আপনাকে রিডাইরেক্ট করে দেওয়া হবে voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটটিতে। আপনি ডাইরেক্টলিও এই ওয়েবসাইটটিতে ভিজিট করতে পারেন এই ওয়েব অ্যাড্রেসটি টাইপ করে। এই সাইটটিতে এসে আপনাকে স্ক্রিনের একেবারে ডান দিকে দেওয়া সার্ভিসেস ট্যাবের অন্তর্গত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর টোয়েন্টি টোয়েন্টি সিক্সের ঠিক নিচে দেওয়া ফিল এনিউমারেশন ফর্ম ট্যাবটিতে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করতেই আপনার সামনে একটি লগ ইনের পপ আপ শো হবে, যেখানে আপনাকে আপনার মোবাইল বা এপিক নাম্বারটি এন্টার করে সাথে দেওয়া ক্যাপচাটিকে এন্টার করে লগ ইন করে নিতে হবে। যদি আপনার ভোটার পোর্টালে আগে থেকে রেজিস্ট্রেশন করা না থাকে, তবে সেক্ষেত্রে আপনাকে সাইন আপ অপশনে ক্লিক করে প্রথমে রেজিস্ট্রেশনটি করে নিতে হবে। যেহেতু আমার আগে থেকেই রেজিস্ট্রেশন করা ছিল, তাই আমি মোবাইল নাম্বার আর ক্যাপচা এন্টার করে রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করে দিলাম।
ক্লিক করতেই এন্টার করা মোবাইল নাম্বারে আসা ওটিপি এখানে এন্টার করে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করতেই ওয়েবসাইটটি আবার আপনার সামনে এইরকমভাবে ওপেন হবে, যেখানে আপনাকে আবার ফিল এনিউমারেশন ফর্ম ট্যাবের ওপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই পরবর্তীতে S I R twenty twenty six online form submission by ইলেক্টরের এই পেজটি ওপেন হবে, যেখানে ওরই নিচে দেওয়া সিলেক্ট স্টেটের ড্রপডাউন লিস্ট থেকে আপনাকে আপনার রাজ্যটিকে সিলেক্ট করে নিতে হবে, যেমনটা আমি করলাম আমার রাজ্য ওয়েস্ট বেঙ্গলকে সিলেক্ট করে। সিলেক্ট করতেই তারই পাশে দেওয়া দু হাজার পঁচিশ সাল অনুযায়ী এপিক নাম্বার এন্টার করবার ফিল্ডে আপনার এপিক নাম্বারটি এন্টার করে সার্চ ট্যাবটির ওপর ট্যাপ করে দিতে হবে। সার্চ ট্যাবটির ওপর ট্যাপ করতেই এই দেখুন, তারই নিচে শো হচ্ছে your form has already been submitted, for more details contact your B L O. অর্থাৎ আপনার ফর্ম আগেই জমা দেওয়া হয়েছে, বিস্তারিত জানতে আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করুন। সুতরাং এইভাবেই আপনি আপনার এসআইআর ফর্মটি আপনার blo দ্বারা জমা হয়েছে কিনা তা নিজেই অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন এই ভিডিওতে দেখানো কয়েকটি স্টেপস ফলো করে। তবে আপনার ফর্মটির জমা দেওয়ার স্টেটাসে যদি অলরেডি সাবমিটেড কথাটি নাও দেখতে পান তাহলেও ঘাবড়াবেন না, বরং যত শীঘ্র সম্ভব আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানাবেন। হতে পারে স্বল্প সময়ের মধ্যে এই বিশাল কাজটি তিনি এখনও সেরে ফেলতে পারেননি। আশা করি এনিউমারেশন ফর্মের স্ট্যাটাস চেক করবার ফুল প্রসেসটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। তো তাই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং প্রচুর সংখ্যক শেয়ার করে আরও অনেক অনেক মানুষজনকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এইরকমই আকর্ষণীয় নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। আজ তবে এইটুকুই, আবার দেখা হবে এইরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।